Associate পরিবেশ, তাদের পক্ষ অবশ্যই আমরা পরিবেশের পক্ষ থেকে
এসএফএফ এর ফিফথ ভার্সন, আমরা ভীষণভাবে যে মানুষটার কাছে কৃতজ্ঞ, তার সহযোগিতা একেবারে আজকে একটি ছোট্ট চারা গাছ।
I K S F F International Kolkata Short Film Festival, যেটা আমরা বলি ছোট ছবি বড় উৎসব, আহ, খুব সুন্দরভাবে পাঁচ বছর পূর্ণ করতে চলছে। আহ, খুবই ভালো কাজ করছে, very successful, and being a jury of this festival second year আমার। আহ, খুব সুন্দর সুন্দর ছবি দেখছি। দর্শকদের বলবো, আপনারা প্লিজ আসুন, twenty fifth and twenty six এখানে রোটারি সদনে আছে, দুটো থেকে দশটা অবধি। তো আহ, এটা দেখা। অ্যাডামাসেও, অ্যাডামাস ইউনিভার্সিটি বারাসাত, ওখানেও আছে একুশ অ্যান্ড বাইশ। আপনারা আসুন আর দেখুন, কারণ এত সুন্দর দুশো দুশোখানা ছবি এখানে সাবমিট হয়েছে ফ্রম ফ্রম বিদেশ টু দেশ। সো আমি ভাবি অ্যাজ এ অডিয়েন্স আমরা দর্শকরা খুব ভালোভাবে ছবি দেখতে পাবো। আপনারা আসলে ফেস্টিভ্যাল সাকসেসফুল হবে। So I am really happy Sashwati and Sourav এত সুন্দর as a chairman and director of the festival সুন্দর কাজ করছে। So I am really happy to see that. Thank you.
ছোট ছবির আহ, বড় উৎসব এই ব্যানার দিয়ে যেটা হচ্ছে, অ্যাকচুয়ালি ছোট ছবিকে ছোট বলে তো আর ইগনোর করা যাচ্ছে না, ওর মধ্যে ময়ূরীও লুকিয়ে আছে। আপনারা সবাই দেখুন, এটা পঞ্চম বছরে পদার্পণ করেছে। আপনারা যদি আসেন এবং দেখেন তাহলে দেখতে দেখতে এটা দশ পনেরো কুড়ি করে এগিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দেখবেন ছোট ছবিগুলো।
পাঁচ বছরে তো আহ, ক্রমশ ফেস্টিভ্যাল বড় হচ্ছে এবং ফেস্টিভ্যালে নতুন নতুন ফিল্মস আসছে। সিরিজটি এবার লোকজন অ্যাটেন্ড করছেন and they're enjoying. আমার খুব ভালো লাগছে যে আমরা first year I was there, fifth ইয়ারে I am also here, so ভালো লাগছে অ্যান্ড খুব এক্সাইটেড। নতুন নতুন ছবি আসছে, নতুন নতুন film makers are getting introduced, so very happy.
বলতে চাই, দেখুন, দু হাজার একুশ সালে এটা শুরু হয়েছিল, তখন পুরো কোভিড সিচুয়েশনের মধ্যে আমরা স্টার্ট করেছিলাম। তখন অনেক বাধা বিঘ্ন পেরিয়ে এই ফেস্টিভ্যালের সূচনা। তারপরে গ্র্যাজুয়ালি আমরা একটু একটু করে এগিয়েছি। আমরা আগে একদিন স্ক্রিনিং করতাম, তারপরে আস্তে আস্তে নেক্সট আগের বছরে তিন দিন স্ক্রিনিং করেছি রোটারিতে। এবছর আমরা ফুল ফ্লেজেড পাঁচ দিন স্ক্রিনিং করছি, তিন দিন রোটারি আর দুদিন অ্যাডামাস ইউনিভার্সিটিতে করছি। আর বালিগঞ্জ সায়েন্স কলেজেও ওই দুদিনের মধ্যে বাইশ তারিখ সাইমালটেনিয়াসলি বালিগঞ্জ সায়েন্স কলেজেও আমাদের এনভায়রনমেন্টাল সায়েন্স ডিপার্টমেন্টও স্ক্রিনিং হবে, এনভায়রনমেন্টের উপরে কিছু শর্ট ফিল্ম অ্যান্ড ডকুমেন্টারি। তো আমি যেটা বলতে চাইছি যে এবছর প্রায় তিরিশের বেশি দেশ থেকে আমাদের দুশো পঞ্চাশেরও বেশি ফিল্ম সাবমিটেড হয়েছিল এবং তার থেকে আবার নন কম্পিটিটিভ জোনেও কিছু ফিল্ম ছিল। তো সব মিলিয়ে আমরা টোটাল টু হান্ড্রেডের মতন ফিল্ম স্ক্রিনিং করছি। তো it's not a joke, মানে এই যে এতগুলো সিনেমাকে স্ক্রিনিং করানো very tough, tough both sided. মানে এক তো তাকে স্ক্রিন করে বার করে আনা, কোনগুলো দেখাবো, সিলেকশনে রাখা, তার সাথে সেগুলোকে স্ক্রিন করানোর প্রসেসিং করা। দ্বিতীয় যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো ইকোনমিক একটা প্রবলেম হয় এই যে এতটা খরচকে বেয়ার করা। সেখানে অবশ্যই এবছর বেশ কিছু স্পন্সরকে আমরা পাশে পেয়েছি, তো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। কিন্তু এইভাবে যেহেতু আমরা পাশে পেয়েছি, খুব সহজেভাবেই এবার আমরা আরও বড় করতে পেরেছি। এরকম আমি স্পন্সরকে যত পাশে পাবো না, তত আমরা এটাকে ফ্লারিশ করতে পারবো। এবং এই যে ফেস্টিভ্যাল, এটা একটা মেলবন্ধন ঘটাতে খানিকটা সক্ষম হয়েছি, আরও চেষ্টা করছি, জানি না কতটা হবে। মানে খানিকটা সক্ষম কেন বলছি, যে আমরা প্রডিউসারের সাথে ডিরেক্টরের, ডিরেক্টরের সাথে অ্যাক্টরের এই মেলবন্ধনটা ফিজিক্যালি ঘটাতে খানিকটা পেরেছি। আর একটা সেক্টর কিন্তু পুরো এই শর্ট ফিল্মের যে ফিল্ম মেকার, প্রডিউসার, তাদের সাথে ওটিটির কানেক্টেড ঘটানো, তবেই গিয়ে আলটিমেটলি ফ্রুটফুল রেজাল্টটা হবে। বানানো হলো, ডিরেক্টরের সাথে প্রডিউসারের ইন্টারাকশন হলো, ফিল্মটা বানানো হলো, নেক্সট what, এই সিনেমাটা যাবে কোথায়? এই যে আপনারা যে ফেস্টিভ্যালের ফিল্মগুলো দেখছেন, মোস্ট প্রবাবলি ম্যাক্সিমাম ফিল্মই আর আপনি বাইরে দেখতে পারবেন না, যদি না তারা বাধ্য হয়ে ইউটিউবে ছেড়ে দিয়ে থাকে ফ্রিতে। তো এই ইউটিউবে ছেড়ে দেওয়াটা তো কোনো সলিউশন নয়। যদি তার থেকে আমরা ওটিটিকে মানে বলছি যে বিভিন্ন ওটিটি চ্যানেলকে তারা আপনারা একটা শর্ট ফিল্মের সেক্টর রাখুন, যেমন আজকে একটা দর্শু একটা শর্ট ফিল্ম ওটিটি চ্যানেল এসছে, সেরকম যদি আরও ওটিটি চ্যানেল আসে তাহলে খুব ভালো হবে। এবং ওটি মানে কেন বলছি, এই শর্ট ফিল্মের কিন্তু দর্শক আছে, কারণ শর্ট ফিল্মটাই তো এখন লোকে দেখতে চাইবে, ওই কম টাইমের মধ্যে একটা জিস্ট জিনিস দেখতে পাচ্ছেন। তো আমার মনে হয় এটার একটা ভালো অডিয়েন্স আছে। সবাইকে আমরা অনুরোধ করছি যে আমাদের ফেস্টিভ্যালে জয়েন করুন, দেখুন ফেস্টিভ্যাল, এবং অবশ্যই সবাইকে ইনভাইট করুন, আপনাদের পরিচিতদেরও ইনভাইট করুন। আর এই বিশেষ করে সংবাদ মাধ্যম বা মিডিয়াকে অনুরোধ, তারা যাতে এটাকে স্প্রেড করে দেন যে সবাই এটা কিন্তু ফ্রি টু অল, এখানে কোনো মানে টাকা পয়সাটা কোনো ব্যারিয়ার হবে না, সবাই দেখতে পারবেন। এবং দেখুন সিনেমাগুলো, তাতে দেখতেও ভালো লাগবে, যারা ফিল্ম মেকার তারাও এনরিচ হবেন। That's it.
না না, ছোট ছবি বড় উৎসব বলাই হয়েছে সেটা। এবং ছবি তো মান হয় না যে না ছোট ছবি বড় ছবি, ছবি ছবি, সেটা ছোট ছবিতে ব্রিলিয়ান্ট কিছু ছবি হয়, বড় ছবি খুব খারাপও ছবি তৈরি হয়। তো সবটা মিলিয়ে এই ছোট ছবির বড় উৎসবে পাঁচটা বছর পড়লো। আমি চাই মানে মানুষ আরো আসুক, ছবিটা দেখুক, উৎসাহ বাড়ুক ছবি দেখা নিয়ে। তাতে প্রচুর ভালো ভালো কন্টেন্ট আছে, ভালো গল্প বলা আছে, এবং যারা বলছিল জুরি যারা আছে যে ব্রিলিয়ান্ট কিছু ছবি আছে যেগুলো মুহূর্তেই মিস করার নয়। তো আমি চাইবো ছবি আরো ছড়িয়ে পড়ুক, মানে মানুষের কাছে আরো পৌঁছে যাক। এবং যেহেতু গ্লোবাল প্রচুর ছবি এসছে, ওয়ার্ল্ড ওয়াইড অনেক ছবি এসছে, ইন্টারন্যাশনাল প্রচুর ছবি এসছে অ্যাব্রড থেকে, সেইগুলো প্লাস আমাদের ভারতের কিছু ছবি, রিজনাল কিছু ছবি, সবটা মিলিয়ে ছবির একটা বড় উৎসব। তো এই ছবিগুলো দেখা মিস করাই যাবে না। সবাই আসুন, দেখুন, এনজয় করুন, আশা করি ভালো লাগবে। তার মধ্যে আমি ছোট্ট একটা হয়তো পার্ট আছি, তো সেটাও সময় মতন সবাই দেখতে পাবে। আশা করছি সবার ভালো লাগবে।
তোমার ওই ফিচার ফিল্ম।
ওই অ্যানাউন্সমেন্টটা যদি আরেকবার বলে দাও।
আচ্ছা, এতে আমার পঁচিশ তারিখ একটা ছবি আছে, সেটার নাম হচ্ছে নিঃশব্দ। নিঃশব্দ হচ্ছে সিঙ্গেল স্ক্রিন শাটডাউন নিয়ে একটা ছবি, যেটা আমার বানাতে দশটা বছর লেগেছে, কারণ আমাকে ওই পুরো জার্নিটা পাস করতে হয়েছে, যেখানে দশটা বছর ধরে সিঙ্গেল স্ক্রিন কীভাবে শাটডাউন হয়েছে, কী কী সিচুয়েশন পাস করেছে, এবং সেখান থেকে ভাবনা এই ছবিটা, যেটা এটা নির্বাক ছবি, এটা সাইলেন্ট ফিল্ম। তো সেই সময় নিয়ে সেটা তৈরি হয়েছে। সেইটা একটা রয়েছে যেখানে আমাদের আজকে গ্লোবালাইজেশন হয়ে গেছে, এত মাল্টিপ্লেক্স চলে এসেছে, এত ডিজিটাল সব কিছু হয়ে গেছে, সেখানে সেই পুরোনো দিনের সেই সিনেমা হল, সেই যে ফরম্যাটটা, সেটাকে ভাবনা রেখেই ছবিটা তৈরি করা। এটা একটা ছবি যেটা পঁচিশ তারিখ দেখানো হবে তিনটের সময়। আর ছাব্বিশ তারিখ যেটা আমার রয়েছে, আমার আগামী এবং পরবর্তী ছবি যেটা, মানে বাংলা চলচ্চিত্র ছায়া ছবি যেটা বলছি যেটাই বলো, তার অফিসিয়াল টিজার, মানে আমার অ্যানাউন্সমেন্ট আছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। তো সেটার বলতে পারো আমার একশো বছর যে ঋত্বিক ঘটকের যে একশো বছর চলছে তার শ্রদ্ধার্ঘ বলতে পারো। তো ঋত্বিক ঘটককে শ্রদ্ধার্ঘ রেখেই আমি সেই টিজারটাকে সেদিনকে লঞ্চ করবো এবং আশা করছি সবার ভালো লাগবে, সবার রিয়াকশন পাবো, বুঝতে পারবো কতটা খারাপ হলো, কতটা ভালো হলো, কতটা অ্যাট্রাক্ট করলো, এটা হচ্ছে বিষয়। তো ঋত্বিক ঘটককে শ্রদ্ধার্ঘ রেখেই সেই ছবির অ্যানাউন্সমেন্ট হবে। এই হচ্ছে।
বলবো এটাই যে গত তিন বছর ধরে ফেস্টিভ্যালটার সাথে যুক্ত, খুবই ভালো লাগছে, ফেস্টিভ্যালটা আরো সমৃদ্ধ হচ্ছে এবং যেটা আজকে প্যানেলে অনেক গুণী মানুষেরা বললেন যে এই ছবিটা আরো এই ফেস্টিভ্যালটা আরো বৃহত্তর আকার নিচ্ছে, এটাই ভালো। ক্লিকের তরফ থেকে আমরা এবছরও ওটিটি পার্টনার এবং আমরা এবছরও শ্রেষ্ঠ পরিচালক, শ্রেষ্ঠ অভিনেতা এবং শ্রেষ্ঠ ফিল্মকে আমরা পুরস্কৃত করব এবং অবশ্যই চেষ্টা একটা থাকবে যে তাদেরকে আগামী দিনে আমাদের প্ল্যাটফর্মে হোক কিংবা আরও বিভিন্ন আমাদের প্রজেক্টসে তাদের নিযুক্ত করা। Cine Shutters সব দর্শকদের নববর্ষের অনেক শুভেচ্ছা, তোমরা আরও বড় হও, আরও ভাইরাল হও, এটাই শুভেচ্ছা।